রুটি, লুচি, পরাটা কিংবা নান পুরির সঙ্গে বা পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে আলু মটর পনিরের এই রেসিপিটা। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আলু মটর পনিরের এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে একটু ভাজা করে নেব। পনিরগুলো যদি ফ্রিজে থাকে তাহলে আগে থেকে বার করে রুম টেম্পারেচারে এনে তারপরে এগুলোকে কেটে ভাজা করতে হবে। ঠান্ডা অবস্থায় দিলে তেলের মধ্যে এগুলো জড়িয়ে যাবে। পনিরগুলো আমি প্রথমে একটু হালকা করে ভাজা করে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। নিয়ে একটা বাটির মধ্যে আমি কিছুটা জল দিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিলে পনিরগুলো আর শক্ত হবে না। এখন ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো আলু। আলুগুলো আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা এটা আলু ছাড়াও করতে পারেন, আমি এটা আলু দিয়ে করছি। আলুগুলোকে একটু ভাজা করে নেব। আলুগুলোর মধ্যে আমি কোনো মশলা অ্যাড করছি না, যেহেতু পরে আমি মশলা সবই দেবো, শুধু আলুটাকে একটু ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল অ্যাড করছি। আর আমি এটা সাদা তেলে করছি, আপনার চাইলে সর্ষের তেলেও রেসিপিটা করতে পারেন। এখন এর মধ্যে দিলাম হাফ চা চামচ সাদা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিলাম কিছুটা আদা বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটাকে দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোগুলো ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছি। টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে একটু 2-4 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর দিয়ে দিলাম এর মধ্যে ধনের গুঁড়ো হাফ চা চামচ আর জিরের গুঁড়ো হাফ চা চামচ। এখন সমস্ত মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এখন যে পনিরটা আমি ভিজিয়েছিলাম জল দিয়ে, সেখান থেকে অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটাকে দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি।
এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। মটরশুঁটির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাতে করে খেতে ভালো লাগে। মটরশুঁটিগুলোকে এই মশলার সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে মটরশুঁটির সঙ্গে কষিয়ে নেব। এভাবে খানিকক্ষণ আলুগুলো আর মটরশুঁটিগুলোকে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে পরে পনিরগুলোকে অ্যাড করব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1/4 টিস্পুন। এখন সামান্য একটু জল দিয়ে তারপরে এটাকে কষিয়ে নিচ্ছি। আলুগুলো যেহেতু আমি ছোটো ছোটো টুকরো করে কেটেছিলাম, ভাজা করার সময় এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। যদি আলুগুলো না গলে সেক্ষেত্রে একটু ঢাকা দিয়ে তারপরে কষিয়ে নিতে হবে। এখন আলুগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে যে পনিরগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই পনিরগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আরও কিছুটা জল আমি অ্যাড করে দিচ্ছি। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কোচানো। ধনে পাতা কুচিটা দিয়ে এবারে আমি নামিয়ে নেব। পনিরের তরকারিটা হয়ে গেছে। হয়ে গেছে আলু মটর পনিরের তরকারি। আলু মটর পনিরের তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রাতে রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গেও খেতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে যারা আজকের ভিডিওটা প্রথম দেখছেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।